ধীরে ও অনুভূতি দিয়ে পড়ুন। কঠিন বিপদ থেকে রক্ষা পেতে হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। প্রিয় বোনেরা, দুনিয়ার জীবন কখনোই সবসময় সহজ নয়। হঠাৎ এমন সংকট আসে যখন মনে হয় সব দরজা বন্ধ। ঠিক এই সময়েই একটি শক্তিশালী দোয়া আছে যা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বশ্রেষ্ঠ কর্মপরিচালক। এই দোয়া পড়লে আল্লাহর বিশেষ সাহায্য নেমে আসে, যা কুরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। কুরআনের প্রমাণ, আল্লাহ সূরা আলে ইমরান একশো তিয়াত্তর নং আয়াতে বলেন, যখন মানুষ বলল, তোমাদের বিরুদ্ধে বিশাল বাহিনী সমবেত হয়েছে, তাদের ভয় করো, তখন মুমিনরা বলল, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আর তারা ঈমান ও দৃঢ়তায় আরও বেড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বিশাল আগুনে নিক্ষেপ করা হল, তিনি এই দোয়া পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। ফলাফল, উত্তপ্ত আগুন আল্লাহর আদেশে হয়ে গেল শান্ত ও নিরাপদ। কোরআন সূরা আনবিয়া আয়াত ঊনসত্তর। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তি হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। উহুদের কঠিন যুদ্ধের পরও প্রিয়া নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এই দোয়া করেছিলেন। শত্রু ছিল অসংখ্য, কিন্তু আল্লাহর সাহায্যে তারা বিজয়ী হন। আমল করার নিয়ম নারীদের জন্য: যে কোনো ভয়, বিপদ বা অজানা আতঙ্ক অনুভব করলে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়ুন। এরপর অন্তত সাতবার বা যত খুশি গভীর তাওয়াক্কুলের সাথে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং মনে রাখুন, সাহায্য শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। প্রিয় বোনেরা, দুনিয়ার কোনো শক্তি, কোনো মানুষ কেউই আপনাকে আল্লাহর ইচ্ছার বাইরে ক্ষতি করতে পারে না। প্রতিটি ভয়, প্রতিটি সংকটে এই দোয়া পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও সুরক্ষা আপনার চারপাশে ঢাল হয়ে থাকবে।